আমি এটা অনলাইন থেকে বের করেছি, তা কি করবো? আমার আসেনি, সবারই এসছে, আমার আসেনি। হবে না, কি গো, হবে না? এটিতে তো।
আজ এখানে কি করা হচ্ছে?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনে যেভাবে দুয়ারে সরকারের প্রকল্প যে প্রত্যেকটি পঞ্চায়েতে যিনি করেছিলেন, আবার আমাদের আজকে হোগলা গ্রাম পঞ্চায়েতে নতুনডাঙ্গা কমিউনিটি হলে আমাদের দুয়ারে সরকারের প্রকল্পের কাজ হচ্ছে।
এতে জনগণ কতটা খুশি?
দেখুন, আপনারা তো আমাদের কাছ থেকে বিবৃতি নিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকারের প্রকল্প সবাই ভাবছে যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়নি। প্রতি বছর নেয় নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমাদের দুয়ারে সরকারের প্রকল্পের কাজ হয়। বিগত দিনে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ড, জমি সংক্রান্ত অনেক কিছু কিন্তু এই দুয়ারে সরকারের প্রকল্পের মাধ্যমে মানুষ কিন্তু পরিষেবা পেয়েছে। দিদির চিন্তাধারা আরও আলাদা, যে গ্রামগঞ্জে যারা মানুষ আছে, যারা ব্যবসাদার, ব্যবসা করেন, তাদের জন্য ক্রেডিট কার্ড, উদ্যম কার্ড এবং যারা ব্যবসা করে তাদের জন্য লোনের ব্যবস্থার জন্য এই দুয়ারে সরকারের প্রকল্পের মাধ্যমে কাজ হচ্ছে। আর যদি আপনি জিজ্ঞেস করেন এই দুয়ারে সরকারের প্রকল্প যে কাজ হচ্ছে তার জন্য মানুষের সাড়া কীরকম, সেটা আপনারা আমাদের যে গোগলা গ্রাম পঞ্চায়েতে যারা বিরোধী করে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে দুয়ারে সরকারে তারা কি পরিষেবা পাচ্ছে। আপনারা বিরোধীদিকে জিজ্ঞেস করুন। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারের প্রকল্পে শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয়, সমস্ত মানুষের জন্য এই দুয়ারে সরকার প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় এনেছে এবং সমস্ত রাজনীতির লোক এখানে পরিষেবা পাচ্ছে।
আজ এখানে কি করা হচ্ছে?
আজ পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ উন্নয়নের জন্য এখানে পঞ্চায়েতের মাধ্যমে আমাদের দুয়ারে সরকার হচ্ছে।
এখানে কি কি কাজ করা হচ্ছে?
এই দুয়ারে সরকারে আমরা দীর্ঘদিন ধরে আমাদের নেত্রী এই রাস্তার থেকে শুরু করে রাস্তাঘাট এসব তো বটেই উন্নয়নের কাজ, তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এই ধরনের নানা প্রকল্পের কাজ কিন্তু আমাদের এই দুয়ারে সরকারের মাধ্যমে হয়ে আসছে। কিন্তু আমাদের নেত্রীর মাথা থেকে আরও যেসব বাংলার গ্রামের মানুষদের উন্নয়নের জন্য যেসব চিন্তাভাবনা মাথার থেকে বেরিয়ে আসে, তার মধ্যে আমাদের গ্রামের আর্থিক, গ্রাম্য এলাকায় বিশেষ করে যে আর্থিক বেকার ছেলেরা আর্থিক যাতে সহযোগিতা পায় লোনের মাধ্যমে এবং নিজেরা একটা নিজের পায়ে দাঁড়াতে পারে কিছু কাজ করে, তার জন্য বিভিন্ন প্রকল্প ওই লোন বিষয়ক প্রকল্প এবার হচ্ছে।
এই ক্যাম্প বহুদিন ধরে বন্ধ ছিল, আজ আবার নতুন করে চালু হলো, এ বিষয়ে কি বলবেন? এই
বন্ধ ছিল এর আগে বিভিন্ন যে বাতাবরণ সৃষ্টি হয়েছিল নানা কাজের জন্য, একটা বিরোধীরা গোটা বাংলাকে একটা অশান্ত করতে চেয়েছিল, বিভিন্ন প্রকল্প বন্ধ করতে চেয়েছিল। সামান্য একটা ছুতো নিয়ে, আরজিকর নিয়ে তারা গোটা পশ্চিম বাংলাকে ভেবেছিল বন্ধ করে দেবো এবং সে মমতা ব্যানার্জিকে সিংহাসন থেকে নামিয়ে বিজেপি বলছে আমি বসবো, সিপিএম বলছে আমি বসবো, ওরা সিংহাসন টানাটানি করছিল। এই নানান কারণের জন্য সব বাধা দূর করে আমাদের নেত্রী, পশ্চিম বাংলার মানুষ নেত্রীকে আবার এই দেখুন না, গত যে কয়েক ছটা উপনির্বাচন হয়ে গেল, 6-6টাতেই তৃণমূলকে সমর্থন করেছে, আমাদের দিদিকেই সমর্থন করেছে।
আবার এই নতুন করে ক্যাম্প শুরু হলো, আপনারা তাতে কতটা খুশি?
কতটা খুশি? হ্যাঁ, এলাকার মানুষ প্রত্যেকেই খুশি। ক্যাম্প হলেই মানুষ জানে যে এখানে আমাদের প্রকল্প হবে, প্রকল্প হলে আমরা বেনিফিট, আমাদের বেনিফিট আছে এবং সেই কারণে তারা খুশি গ্রামের মানুষ।
আপনার নাম?
আমার নাম গঙ্গাধর গোস্বামী, উপপ্রধান, গোগলা গ্রাম পঞ্চায়েত।